লুজ করবে না।
ছাড়বে না কেউ।
চালাও টানে জোরে।
নিতে হবে।
দেখছেন সরাসরি কাবিলপুর অঞ্চল থেকে। কাবিলপুরে দীর্ঘ আন্দোলনের পরে মনে হচ্ছে যেন কোথাও 20 বছর 25 বছরের যে কারেন্টের সমস্যা কাবিলপুর সাহেবনগরে, সাহেবনগর দিয়ে কাজ শুরু হয়েছে এবং এসএসের কথা মতোই কাজ চলছে। আর সেই কাজগুলো যাতে ভালোভাবে তাড়াতাড়ি হয়, মিস্ত্রিকে হেল্প করছেন কাবিলপুরের গ্রাম যুবক বৃন্দরা। এই দেখতে পাচ্ছেন যে তার একদম টেনে ধরে আছে প্রত্যেকেই এবং একদম সুন্দরভাবে পরিশেষে কার্যকলাপ চলছে। পরিশেষে একটা কথাই বলা যায় যে আন্দোলনের চাপে সব কিছু সম্ভব, যেটা কাবিলপুর অঞ্চলে সম্ভব করতে পেরেছে সাগরদিঘি থানার মধ্যে। এই নিয়ে কিন্তু গ্রামবাসী সকলেই খুশি। দেখছেন নির্ভীক বাংলা সরাসরি।